ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলিশ টিউটোরিয়ালস আজ আপনারা শিখবেন প্রশ্নপদক বাক্য বা ইন্টারোগেটিভ সেন্টেন্সেস আসুন শুরু করা যাক কে আসছে হু ইজ কামিং হু ইজ কামিং মানে কে আসছে কী রান্না হয়েছে হোয়াটস দ্য মেনু ফর ডিনার হোয়াটস দ্য মেনু ফর ডিনার তাতে কি এসে যায় হোয়াট ডিফারেন্স ডাজ দ্য মেক হোয়াট ডিফারেন্স ডাজ দ্যট মেক এটা কার টেলিফোন নম্বর হুজ টেলিফোন নাম্বার ইজ দিস হুজ টেলিফোন নাম্বার ইজ ডিস আপনি কখন শুতে যান হোয়েন ডু ইউ গো টু বেড হোয়েন ডু ইউ গো টু বেড আমরা কোথায় দেখা করবো হোয়ার শ্যাল উই মিট হোয়ার শ্যাল উই মিট তুমি ফেরত এলে যে হাউ হ্যাভ ইউ কাম ব্যাক হাউ হ্যাভ ইউ কাম ব্যাক তুমি পড়াশোনা ছেড়ে দিলে কেন হোয়াই ইউ ড্রপ ডি ইউর স্টাডিস হোয়াই ইউ ড্রপ টু ইউর স্টাডিস আপনি কি খুঁজছেন হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর কেমন আছেন হাউ আর ইউ হাউ আর ইউ মানে কেমন আছেন এখন আপনার মা কেমন আছেন হাউ ইজ ইউর মাদার নাও হাউ ইজ ইউর মাদার নাও আপনি ভালো তো হাউ ডু ইউ ডু হাউ ডু ইউ ডু মানে আপনি ভালো তো বাচ্চারা কেমন হাউ আর ডা চিল্লেন হাউ আর ডা চিলড্রেন মানে বাচ্চারা কেমন এখানে সবচেয়ে ভালো হোটেল কোনটি হুইচ ইজ দ্য বেস্ট হোটেল হিয়ার হুইচ ইজ দ্য বেস্ট হোটেল হিয়ার আজ উনি কেমন আছেন হাউ ইজ হি টুডে অথবা হাউ ইজ শি টুডে হাউ ইজ হি টুডে হাউ ইজ শি টুডে এই ভদ্রলোককে হু ইজ দিস জেন্টেলম্যান হু ইজ দিস জেন্টেলম্যান কি কি মানে হোয়াটস ইট মানে কি বাগিস কোথায় হোয়ার ইজ বাগিস হোয়ার ইজ বাগিস মানে বাগিস কোথায় আপনি আমার কাপড় জামা কোথায় রেখেছেন হোয়ার হ্যাভ ইউ কেপ্ট মাই ক্লোথস হোয়ার হ্যাভ ইউ কেপড মাই ক্লোথস কী খবর কী খবর হোয়াটস দ্য নিউজ হোয়াটস দ্য নিউজ আপনি কী কাজ করেন হোয়াটস ইউর অকুপেশন হোয়াটস ইউর অকুপেশন মানে আপনি কী কাজ করেন আবার কবে দেখা হবে হোয়েন উই মিট এগেন হোয়েন শ্যাল উই মিট এগেন আপনি আমাদের বাড়িতে কবে আসবেন হোয়েন উইল ইউ কাম টু আস হোয়েন উইল ইউ কাম টু আস তোমার বা আপনার বয়স হাউ উইল ড ইউ হাউ ওল্ড আর ইউ আপনি ওর সাথে কবে দেখা করবেন হোয়েন উইল ইউ সি হিম হোয়েন উইল ইউ সি হিম আপনি এখানে কবে থেকে আছেন ফর হাউ লং হ্যাভ ইউ বিন দেয়ার ফর হাউ লং হ্যাভ ইউ বিন দেয়ার এই কোটটাতে কত খরচ পড়েছে হাউ মাচ ডিড দিস কোট কস্টিউ হাউ মাচ ডিড দিস কোট কস্টিউ কতক্ষণ লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক আপনি কেন এত কষ্ট করছেন হোয়াই ডু ইউ ট্রাভেল ইর সেলফ হোয়াই ডু ইউ ট্রাভেল ইর সেলফ আপনি আগে যাননি কেন হোয়াই ইউ গো আর্লিয়ার হোয়াই ইউ গো আর্লিয়ার রাস্তাটা বন্ধ কেন হোয়াই ইজ দ্য রোড ক্লোজ হোয়াই ইজ দ্য রোড ক্লোজ আজ কি ছবি হোয়াট মুভি ইজ অন টুডে হোয়াট মুভি ইজ অন টুডে